আজকের টপিকটা হচ্ছে যারা সোশ্যাল মিডিয়াতে নতুন নতুন কন্টেন্ট তৈরি করেন তাদের উদ্দেশ্যে। আসলে যেই কোনো মানুষ অনেক চেষ্টা করে যে সোশ্যাল মিডিয়া থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়, এটা কিন্তু চেষ্টা করলে আপনিও পারবেন ইনকাম করতে। তবে যেই কোনো ভিডিও, যেই কোনো টপিক বানাবেন সেটার কিন্তু একটা অর্থ থাকতে হবে, দশ ভাই বন্ধু যেন বুঝতে পারে এবং সামাজিক যে কর্মকাণ্ডগুলো সেগুলো থেকে যেন সবাই বিরত থাকে, এই ধরনের কন্টেন্ট তৈরি করতে হবে, এই ধরনের ভিডিও বানাতে হবে। আপনি মজা করবেন সেটা অন্য সাবজেক্ট। আসলে আমি মাইক নষ্ট, আমি যখন আমার এই পেজটা পরিচালনা করি, বিভিন্ন ভিডিও এদিক সেদিক গেলে তখন একটা কন্টেন্ট তৈরি করি যেটুকু পারি গ্রাম মহল্লার, এবং কি যে কোনো ঘটনাকে একটু বিশ্লেষণ করে দেখি বা আপনাদেরকে দেখাই। আমাকে যেই মানুষগুলো কোনো এক সময় প্রতিহিংসা করতো, বিভিন্ন কথা বলতো, আজ সেই মানুষগুলো কিন্তু ইনশাল্লাহ ভালোবাসা দিচ্ছে। অথচ তারা কোনো এক সময় আমাকে কিন্তু ঘৃণা করতো বা আমাকে পাগল ছাগল বিভিন্ন কথা বলতো। তো আপনি যদি একটা কাজ করেন তাহলে আপনি কখনো দশ ভাই বন্ধুর কাছে, সবার কাছে কিন্তু আপনি একরকম থাকবেন না। আপনাকে নিয়ে বিভিন্ন কথা বলবে, বলবে যে সে কি করে সারাদিন মোবাইলের মধ্যে পাগলের মতন বকে, কি কাম তার, কি লাভ। তো এগুলো যদি কোনো আপনারা দেখে বা আপনারা শুনে আপনি যদি কোনো থমকে যান তাহলে কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না, এবং কি আপনার ফেসটা, প্রোফাইলটা কখনো বড় হবে না। যেরকম আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার কারণে আমার এই মাইক নষ্ট ফেসটি মোটামুটি সবাই দেখে, দশ ভাই বন্ধু বিদেশ থেকে, গ্রাম থেকে, মহল্লা থেকে। এটা কিন্তু আমার গৌরব নয়, এটা আসলে আমি মনে করি যারা সোশ্যাল মিডিয়াতে আছে তাদের একটি গৌরব। আমি স্যালুট জানাই সবাইকে, যেহেতু আমি সাধারণ মানুষ, গ্রামের ছেলে, মাইক নষ্ট, দুই একটি কথা বলি, সবাই শুনে বা দেখে। আমি মনে করি আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের ভিডিও বানান, কন্টেন্ট তৈরি করেন, ইনশাল্লাহ আপনি চালিয়ে যান, একদিন না একদিন সফলতা হবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম না করতে পারেন, অন্তত আপনাকে দশ ভাই বন্ধু চিনবে, জানবে, শুনবে, আপনিও তাদের থেকে কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, শুনতে পারবেন। এটা হচ্ছে মূল কথা। হয়তো আপনার কারণে আপনার একজন গ্রাম প্রতিবেশী কিছুটা উপকৃত হবে, তাদের একটি দুর্দশাগুলো যদি কোনো আপনি সোশ্যাল মিডিয়াতে তোলেন, তাহলে আমি মনে করি আপনি তারা কিন্তু ওই পরিবারটা, ওই মানুষগুলো কিছুটা হলো উপকৃত হবে। আপনারা কখনো ধৈর্য হারা হবেন না, আপনার গতিতে আপনি চালিয়ে যান। আপনি যদি ভিডিও বানাতে যান অথবা যে কোনো একটা কন্টেন্ট তৈরি করতে যান, তাহলে আপনার পিছনে কিন্তু অনেক কথা বলবে দশ ভাই বন্ধু, কারণ তারা তো আসলে জানে না যে আমরা কোন জগতে আছি বা আমরা আমাদের ভিডিওগুলো কারা দেখে। তো ওনারা কখনো বুঝবে না, কারণ ওনাদের সাবজেক্টটা আলাদা, আমাদের সাবজেক্টটা আলাদা। আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি যে সোশ্যাল মিডিয়া থেকে কিভাবে কি শিখা যায় এবং কি আমরা কি দেখাতে যাচ্ছি, এবং কি ফেসবুকও চায় যে আপনার প্রতিভা কি, আপনার মধ্যে কি প্রতিভা কাজ করে সেটা দেখানোর জন্য। তো এই নিয়ে যদি কোনো আপনারা কাজ করেন, আপনারাও সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ, আমি মনে করি। এবং যেই চিত্রগুলো নিয়ে কথা বলবেন, চিত্রগুলো যেন খুবই সৌন্দর্য হয় এবং ভালো একটি উপদেশ থাকে, সেই চিত্রগুলো নিয়ে কথা বলবেন। হয়তো আপনি চিন্তা করতেছেন যে আসলে আমি যে কথাগুলো বলতেছি আমার কথাগুলো কে শুনবে? আপনি একে একে সকল কিছু আস্তে আস্তে ধীরে ধীরে সকল কিছুই কিন্তু শুনবে। আমি মাইক নষ্ট যখন আমার পেজটা পরিচালনা করি তখন মাত্র আমার হয়তো জিরো থেকে দুই চার পাঁচশো, দুই এক হাজার, দুই চার দশ হাজার, আর এখন বর্তমানে আমার মেম্বারশিপ হয়েছে প্রায় পঞ্চাশ কে এর মতন। তাহলে আমার চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি, সেই কারণে হয়তো এতটুকু ভালোবাসা পাচ্ছি দশ ভাই বন্ধুর থেকে। তো আমি মনে করি আপনারাও যদি কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, কে কি করে সেটা আপনার দেখার বিষয় না, আপনার থেকে কি কন্টেন্ট তৈরি করবেন, আপনার থেকে কি উপস্থাপনা করবেন, সেটাই হচ্ছে বড় প্রতিভা ফেসবুক যেটা চায় আর কি। আরেকজনের ভিডিও কাটসিট করে, আরেকজনের টপিক কাটসিট করে সেটাকে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তাহলে আমি মনে করি কখনো এটা ফেসবুক কোম্পানি আপনাকে মনিটাইজেশন অপশনটি দিবে না। কারণ যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন কিন্তু তারা আপনার ফেসটা যাচাই বাছাই করবে যে আসলে কন্টেন্টগুলো কোত্থেকে আসলো বা ফলোয়ারগুলো কোত্থেকে আসলো, তারা কিন্তু সকল কিছু দেখবে।